আল্লাহ আল্লাহ, আমি মিডিয়ার কাছে কত কি শুনতেছি, মানুষের ভিড় লাগছে, জানি না কি অবস্থা আছে। আল্লাহ আপনাদের কাছে দোয়া করি। আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া। ইয়া আল্লাহ আমি এখানে আসার জন্য ইয়া আল্লাহ আমাকে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ আমার নেত্রী খালেদা জিয়াকে সুস্থ করো। ইয়া আল্লাহ আপুসের নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, ইয়া আল্লাহ কত অন্যায় অত্যাচার চোদ্দ বছর সতেরো বছর যাবত ভোগ করতেছে। আল্লাহ দেশ ছাড়ে নাই, আল্লাহ দেশের দেশের লোক চাইলে চলে যায় নাই। ইয়া আল্লাহ তাকে সুস্থ করে দাও, ইয়া আল্লাহ সুস্থ করে দাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ সে কত অপবাদ অপমান দিছে আল্লাহ, ইয়া আল্লাহ তাকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও, তোমাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ তার ভিক্ষা চাই, তার জিনের ভিক্ষা, জানের ভিক্ষা চাই। ইয়া আল্লাহ আমার জীবন দিয়ে তাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ আমার জীবন দিয়ে দিতে হয় তুমি দিয়ে নিয়ে যাও। ইয়া আল্লাহ তোমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কত মানুষ ইয়া আল্লাহ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি আমার নেত্রীর জন্য জীবন দিতে চাই। ইয়া আল্লাহ তুমি আমার জীবন দান করে দাও, তার উপর শেষ করে দাও। ইয়া আল্লাহ তাকে হেদায়েত দান, তার সুস্থ দান করে দাও। আল্লাহ তাদের হায়াতের নসিব দান করে দাও। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, তোমার রহমান তুমি, তুমি গাফফার, তুমি সাত্তার, তোমার নামের উসিলা করে জীবনে গুনাহ করে মাফ করে দাও। ইয়া আল্লাহ তাকে নেক হায়াত তুমি দান করে দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান রাহিম।
জানাচ্ছি গো আল্লাহ, তোমার হাতে দ্বারা তুমি তাকে সুস্থ করে দাও।
আমিন।
আমিন।
আল্লাহ হায়াতের মালিক তুমি, মৌতের মালিক তুমি। ইয়া আল্লাহ আমার নেত্রী, ইয়া আল্লাহ গণতন্ত্রের মা, ইয়া আল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইয়া আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, ইয়া আল্লাহ মুক্তিযোদ্ধার স্ত্রী, ইয়া আল্লাহ তাকে সুস্থ দান করে দাও।
আল্লাহ আল্লাহ সুস্থ করে দাও।
আমিন।
আমিন
ইয়া আল্লাহ তাকে তুমি সুস্থ দান করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গাফফার ইয়া রহিম
আমিন।
আল্লাহ
ইয়া সত্তার ইয়া রহিম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম হাইয়ুম কাইয়ুম রহমাতিকা দস্তগীর ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম রহমাতিকা দস্তগীর ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম রহমাতিকা দস্তগীর ইয়া জাল জালাল ইকরাম ইয়া জাল জালাল ইকরাম ইয়া জাল জালাল ইকরাম।
ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া জুল জালাল ইয়া জুল জালাল ওয়াল ইকরাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ
এ মাওলা গো, আমি বড় অপরাধী, বড় গুনাহগার। হে আল্লাহ সূরা ইখলাসের মধ্যে পড়েছি, সূরা ফাতিহা পড়েছি। হে আল্লাহ যেটুকু পড়েছি আল্লাহ এর মধ্যে ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ যেটুকু সব হচ্ছে আকিদের ইনামদার তাজের মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পৌঁছে দাও।
আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে আল্লাহ দুনিয়ার জমিনে যত ওলি আজকের গাছ কত চলে গেছে তাদেরকে বকশিশ করে দাও।
আল্লাহ
হে আল্লাহ দুনিয়াতে যারা মুসলিম মুসলমান হয়ে
আমিন।
আল্লাহ খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ।
আসবে আল্লাহ তাদের ক্ষমা করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ ইয়া আল্লাহ, মিডিয়া বাইরে অনেক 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 মানুষ আপনি তোমার দরবারে হাতখানা উঠাইছে গো আল্লাহ, তোমার জানার বাকি নাই। ইয়া আল্লাহ, আজকে পবিত্র জুম্মার দিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জুম্মার দিন চলে গেল।
আল্লাহ আমাদের মাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও আল্লাহ, সুস্থ করে দাও।
ইয়া আল্লাহ, প্রতি সারা বাংলাদেশ প্রতিটি মসজিদে তোমার আল্লাহ তোমার দরবারে আল্লাহ দোয়া করানো হয়েছে।
হাতটা উঠান।
ইয়া আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ, কোনো না কোনো হাত যে হাতখানা পছন্দ তোমার হয়েছে, হাতখানা উসিলা করে তার আমার নবী, আমার মা গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়াকে তুমি ক্ষমা করে দাও, সুস্থতা দান করে দাও।
আমিন। আল্লাহ
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তার মতন দুঃখী, তার মতো অসহায় ইয়া আল্লাহ দুনিয়াতে কেউ নাই।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তার আদর্শকে, তুমি যে আদর্শ আমাদের শিখাইতে গেছে আল্লাহ, সেই আদর্শ শিখাবার তৌফিক তুমি দান করো। যে আমাদের আদর্শ শিক্ষা দিয়েছে সেই শিক্ষা দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, তাকে সুস্থ দান করো। ইয়া আল্লাহ, তোমার গাফফার, তোমার সাত্তার, রহমান ও রাহিম উসিলা করে জীবনে গুনাহ মাফ করে দাও, তাকে সুস্থ করে দাও।
আল্লাহ তুমি সুস্থ করো আল্লাহ।
আমিন আমিন। ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, শেষ ফরিয়াদ আখিরের জমানা ইয়া আল্লাহ পুরে আসছে গো আল্লাহ। ইয়া আল্লাহ, কত অন্যায় অত্যাচার বিজয়ের সময় তাকে তুমি এরকম এরকম কষ্ট দিয়ে অসুস্থ বানিয়ে দিছ, আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ সুস্থ করে দাও।
আমিন।
বিজয় প্রান্তে আসে ইয়া আল্লাহ, সামনে নির্বাচন, আল্লাহ নির্বাচনগুলো করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে আছে, আল্লাহ তার সন্তান, তার মা মায়ের সন্তান মাকে কুলে পৌঁছিয়ে দাও।
আমিন।
আল্লাহ, তার সন্তানকে দেখার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, তার এখানে পৌঁছার তৌফিক দান করে দাও।
আমিন।
যত যাই ঝামেলা আছে দূর করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ, যত যাই ঝামেলা আছে দূর করে দাও। আল্লাহ, সরকারিভাবে তাকে বিদেশ থেকে আসার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, যত আইন গাইন আছে, যা আছে, পয়সা আছে, তাকে পৌঁছায় পৌঁছে দাও। আল্লাহ, তার মার কাছে পৌঁছে দাও। আল্লাহ, তার মার কাছে পৌঁছে দাও। বিদেশে নাতি আছে আল্লাহ।